আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা খুব সহজে অল্প সময়ে এই ধরনের একটা সনদপত্র কিভাবে তৈরি করবেন সেটার এ টু জেড ভিডিওতে আজকে দেখিয়ে দিব। আর ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে আপনি খুব সহজে এই ধরনের সনদপত্র বা সার্টিফিকেটগুলো তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আরবি লেখা সহ দিয়ে কিন্তু আমরা ডিজাইনটা করেছি, একদম কমপ্লিট একটা ডিজাইন। তো কীভাবে করলাম এ টু জেড দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে আমরা কন্ট্রোল এন প্রেস করলাম, একটা নতুন পেজ নিয়ে নিলাম, চলে যাবো পেজ লেআউটে। এদিক থেকে পেজ সাইজটাকে আমরা এ ফোর দিলাম, মার্জিনটাকে জাস্ট ন্যারো করে দিব, প্রথমে ওরিয়েন্টেশনটাকে ল্যান্ডস্কেপ করে দিব, তারপরে এখানেই মূলত আমরা কাজটা করব। তো আমাদের একদম প্রথমে যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদের যে নাম হোসাইনি আজিজুল উলুম রাজঘাটা মাদ্রাসা, আমরা এটা টাইপ করে নিব। তো প্রথমে এদিক থেকে ফন্টটাকে বাংলা করে নিচ্ছি, ফন্টের সাইজটা একটু বড় করে নিলাম। তো লিখলাম, লেখার পরে যে কাজটা করব আমরা লেখাটাকে চাইলে আরেকটু বড় করে নিতে পারি। নেওয়ার পর আমরা যে কাজ করব, ইনসার্টে ক্লিক করব। এদিক থেকে ওয়ার্ড আর্টে গিয়ে যে কোনো একটা ওয়ার্ড আর্ট আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। সাপোজ আমরা এটা নিয়ে নিলাম ওয়ার্ড আর্ট। নেওয়ার পরে আমরা এদিকে কালার অপশনে যাব, এদিক থেকে কালারটাকে ব্ল্যাক করে দিব। আউটলাইন যে কালার আছে সেটাকে আমরা প্রথমে নো করে দিব। তো নো করে দেওয়ার পরে আমাদের যে কাজটা, আমরা চলে যাবো এদিক থেকে স্টাইলে, এখান থেকে গিয়ে একদম ট্রান্সফর্ম, এখান থেকে এই ডিজাইনটা আমরা নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে টান দিয়ে একটু প্রয়োজন মতো বড় আমরা করে নিব, আমরা যতটা বড় দিতে চাচ্ছি আর কি। তো দেওয়ার পরে আমরা লেখাগুলো আরও একটু বড় করে কলাম বরাবর করে দিব, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। তো আমরা এখন এটাকে একটু ধরে নিচের দিকে নামাই দিচ্ছি। আপনি এটাকে চাইলে আরও একটু বাঁকাও করতে পারেন, এই যে এভাবে নিচের দিকে দিলে আপনার বাঁকা হবে। তো হইল, মূলত আমরা এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের উপরে একটা বিসমিল্লাহির রহমান রহিম দিতে হবে, তো আমরা সেটা দিব। তো দেওয়ার জন্য আমরা যে কাজটা করব, তো দেখেন আমরা চলে যাব আবার ইনসার্টে। যাওয়ার পরে এদিক থেকে আমরা একটা শেপ নিয়ে নিব। শেপের ভিতরে গেলাম, এই টাইপের একটা শেপ আমরা এখান থেকে নিয়ে নিলাম বিসমিল্লাহ দেওয়ার জন্য। তো দেওয়ার পরে আমরা এদিক থেকে এটাকে কিন্তু ড্র করে নিচ্ছি, এই যে নিলাম। নেওয়ার পরে শেপের যে আউটলাইন আছে সেটাকে প্রথমে নো করে দিব, আর ফিলে ক্লিক করে আমরা পিকচারে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা ডেস্কটপ ক্লিক করে দিলাম। মূলত আমরা ডেস্কটপে ওই পিকচারটা আগে থেকে ডাউনলোড করে রাখছি, তো আপনারা ডাউনলোড করে রাখবেন, যদি ডাউনলোড করে না রাখেন তাহলে কিন্তু কাজ হবে না। তো ডাউনলোড করে রাখার পরে আর এটাকে পিএনজি করে নিতে হবে, পিএনজি করে নেবেন। এটা আমার বিসমিল্লাহ, দেন ইনসার্ট করলাম, দেখতে পাচ্ছেন আমার বিসমিল্লাহটা এখানে চলে আসলো।
এই যে তাহলে বিসমিল্লাহ দেওয়া শেষ। দেওয়া শেষ হয়ে গেলে এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের এদিকে যেটা আছে পড়ো তোমার প্রভু নামে যিনি সৃষ্টি করেছেন আল কোরআন, এই লেখাটাকে আমরা লিখব। তো লেখাটা লেখার জন্য আমরা যে কাজটা করব, ইনসার্ট দেন টেক্সট বক্স, এদিক থেকে আমরা ড্র টেক্সট বক্সে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা একটা টেক্সট বক্স আসলে ড্র করে নিব। টেক্সট বক্স ড্র করে নিয়ে লিখলে একটা সুবিধা হবে, সেটা কাজের সময় বুঝতে পারবেন। তো আবারও গেলাম, ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে নিলাম। দেন এখানে আমরা একদম মাঝখান থেকে লিখব পড়ো, আর লেখার সাইজটাকে একটু প্রথমে বড় করে নিচ্ছি, পড়ো। দেন দেওয়ার পরে তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন আল কোরআন।
পাইছেন ভাইয়া?
তো আমরা চাইলে এখন লেখাটাকে একটু বড় করে দিতে পারি।
কোনটা?
এরপর আমরা এদিক থেকে আরকান সড়ক লোহাগাড়া চট্টগ্রাম এই লেখাটাকে লিখব। এন্টার প্রেস করলাম, নিচে আসলাম,
শেষ না?
হ্যাঁ শেষ। এবং দুইটা লেখাকে একসাথে সিলেক্ট করে আমরা এদিক থেকে একটু স্পেসটা কমাই দিব। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের এই জায়গাগুলো একটা কাজ কমপ্লিট হইলো। তো আমরা একটা কাজ করব, এটার যে টেক্সট বক্স এটাতে ক্লিক করব, ফরম্যাটে ক্লিক করব, এদিক থেকে আউটলাইনটাকে আমরা নো করে দিব, ফিলটাকে নো করে দিব। তাহলে দেখবেন যে লেখাগুলো খুব সুন্দরভাবেই এখানে বসে যাবে। তো এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা একটু দেখে দেখেই করতে যাতে কোনো ভুল না হয়। এখন যে সনদপত্র আছে এটাকে আমাদের সেট আপ করতে হবে। তো আমরা সনদপত্রটা সেট আপ করার জন্য ইনসার্টে গেলাম, এদিক থেকে আমরা শেপে গেলাম, এই শেপটা নিয়ে নিব এখানে, তাহলে আমাদের সুবিধা মতো আমরা এখানে দিতে পারবো। তো আমরা এরকম একটা শেপ ক্রিয়েট করে নিলাম। তো নেওয়ার পরে আমরা শেপের ফিল কালারটাকে প্রথমে নো করে দিব এবং আউটলাইনটাকে ব্ল্যাক দিয়ে দিব। আর আউটলাইনে গিয়ে আমরা এদিক থেকে এই যে ড্যাশ সিস্টেম আছে, ড্যাশ দিতে হবে আমাদেরকে। এই ড্যাশে গিয়ে আমরা যে কোনো একটা ড্যাশ যে ধরনের দিতে চাই সেই ধরনের একটা ড্যাশ আমরা সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন এখন ড্যাশটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। এখন মাউসের রাইট বাটনে ক্লিক করব, এডিট টেক্সটে দিব, সরি এখানে গিয়ে মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে আমাদের, এই হিসেবে ক্লিক রেখে অ্যাড টেক্সট। তারপর আমরা এদিক থেকে ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে বাংলা করে নিলাম। তারপর এদিক থেকে ফন্ট সাইজ একটু বড় করে নিলাম। এখানে আমরা ফন্টের কালারটা রাখবো ব্ল্যাক, আপনি আপনার পছন্দ মতো কালার দিয়ে নেবেন।
আর লেখাটাকে অবশ্যই একটু বোল্ড করে দিতে পারেন, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। এটাকে একটু বড় করে নেবেন। তো সনদপত্র মোটামুটি হয়ে গেল। এখন আমাদের নিচের যে লেখাগুলো আছে সেগুলো লিখতে হবে। তো আগে একটু দেখে আসি আমাদের কি আছে। আর এখানে এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে, এরকম একটা নাম আমরা দিয়ে দিব। তো চাইলে আমরা এই লেখাগুলোকে একটু কপি করে নিচ্ছি, যেহেতু লিখতে অনেকটা সময় চলে যাবে সেজন্য। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। দেন এখন চলে আসলাম এখানে, আবারও আমরা একটা টেক্সট বক্স নিয়ে নেব। ইনসার্টে চলে যাব, এদিক থেকে ইনসার্ট, তারপরে text box, draw text box, তারপরে আমরা এই বরাবর একটা টেক্সট বক্স এখানে ড্র করে নিলাম। নেওয়ার পরে জাস্ট এখানে লেখাটাকে পেস্ট করে দিলাম। লেখাটাকে আপনি ইচ্ছে মতো বড় বা ছোট অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এতটুকুতেই রাখলাম সাইজ। রাখার পরে এটার যে টেক্সট বক্স সেটারও সেমভাবে আমি ফরম্যাট থেকে গিয়ে ফিল কালার এবং আউটলাইন কালারটাকে সবসময় নো করে দিব। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল। এখন যে কাজটা করব, এদিকে আসার পরে আমাদের এই যে উজ্জ্বল ভবিষ্যৎ, এটাকে আমরা কপি করে নিচ্ছি, সময় যেন কম লাগে সেই জন্য। তো গেলাম এখানে, আবারও একটা ইনসার্টে গেলাম, ওয়ার্ড, তারপরে এদিকে টেক্সট বক্সের থেকে একটা টেক্সট বক্স নিয়ে নিলাম। সেমভাবে এখানে আরও একটা টেক্সট বক্স আমরা ক্রিয়েট করে নিলাম এবং এই টেক্সট বক্সের ভিতরে লেখাটাকে পেস্ট করে দিলাম। দেন টেক্সট বক্সের যে ইয়ে আছে ফিল এবং আউটলাইন, এটাকে আমরা প্রতিবারই নো করে দিব, এই বিষয়টা মাথায় রাখবেন। তো এখন এটাকে আরেকটু উপরে তুলে দিচ্ছি, যেমনটা আমাদের সুন্দর লাগে দেখতে সেরকম জায়গায় রাখলাম। তো রাখার পরে এখন দেখতে পাচ্ছেন আমাদের যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে নিচের এই লেখাগুলো দেওয়া। তো আমরা লেখাটাকে সিলেক্ট করে নিলাম। এগুলো আপনারা লিখে নেবেন, আপনাদের লেখা অনুযায়ী কাস্টমাইজ লিখে নেবেন। আমি যাতে সময় কম লাগে আপনাদেরকে শর্টকাটে দেখাতে পারি সেজন্যই মূলত তাড়াহুড়া করছি এবং এভাবেই দেখাচ্ছি। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে গেলে আপনাদের দেখতে সমস্যা হবে। তো আমরা এখানে আরেকটা টেক্সট বক্স নিয়ে নিলাম, নেওয়ার পর টেক্সট বক্সের ভিতরে লেখাগুলোকে পেস্ট করে দিলাম। তো এদিক থেকে এটা একটু ছোট করে দিতে পারি, দেন এটাকে একটু নিচের দিকে নামাই দিতে পারি। তো দেওয়ার পরে এটার যে ইয়াতে যাব, যাওয়ার পরে ফিল এবং আউটলাইন দুইটাকেই আমরা নো করে দিব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের কিন্তু একটা কাজ হয়ে গেছে। তো এখন আমাদের এখানে একটা আরবি লেখা দিতে হবে, ইকরা বিসমি যে লেখাটা আছে সেটাকে আমাদেরকে দিতে হবে। তো আমরা চলে যাব আবার ইনসার্টে, যাওয়ার পরে এদিক থেকে একটা শেপ নিব, এই শেপটাকে নিলাম। দেন আমরা এখানে শেপটাকে ছোট্ট করে ড্র করে নিচ্ছি। নেওয়ার পরে এটার যে আউটলাইন আছে প্রথমে আউটলাইনটাকে নো করে দিলাম। ফিলে গিয়ে পিকচারে ক্লিক করব, এটারও একটা পিকচার আমরা ডাউনলোড করে রাখছি, এই যে এটা আপনারা এখানে দিয়ে দিবেন বা আপনার আমি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের যে কাজটা করতে হবে, পেজ লেআউটে যাব, যাওয়ার পরে আমাদেরকে মূলত পেজের যে বর্ডার সেটা দিতে হবে। তো আমরা পেজের বর্ডারটা কিভাবে দিব দেখেন, পেজ লেআউটে গেলাম, পেজ বর্ডারে ক্লিক করলাম, এদিক থেকে বক্সে ক্লিক করবেন, তারপর এদিক থেকে গিয়ে নিচে থেকে যে বর্ডারটা আপনার পছন্দ হয়, তো আমি সিম্পল একটা বর্ডার আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। এখানে অনেক ধরনের কিন্তু বর্ডার পেয়ে যাবেন। আর পেজ বর্ডার কীভাবে দিতে হয়, ডিজাইন বর্ডার কীভাবে দিবেন সে বিষয়ে অলরেডি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন, আমাদের এই পেজেই আপলোড করা আছে। তো আমি আপাতত মনে করেন এই বর্ডারটাকে একটু দিয়ে দিলাম, এটাকে হালকা একটু মোটা করে দিচ্ছি, দেন ওকে বাটনে ক্লিক করলাম, চারপাশে একটা বর্ডার সেট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কাজ করলাম। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।